Rupasi Bangla Media তে আপনারা দেখছেন এক্সক্লুসিভ পুরুলিয়া শহরের গোশালা মোড়ে একটি ভয়াবহ দুর্ঘটনা, পথ দুর্ঘটনা। ভোর রাতে এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে। দুটি লরির মধ্যে সংঘর্ষ হয় এবং রাস্তার পাশে থাকা দোকানের মধ্যে দুমড়ে মুচড়ে ঢুকে যায় দুটি লরি এবং সেই দুটি লরি ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে। এই মুহূর্তে এক্সক্লুসিভ Live দেখছেন শুধুমাত্র রূপসী বাংলা মিডিয়ায়, সব খবর সবার আগে। আপনারা দেখছেন সেই ভিডিও এক্সক্লুসিভ, দুটো লরি ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়েছে। ঘটনাস্থলে পৌঁছায় পুরুলিয়া সদর থানার পুলিশ এবং আহতদেরকে উদ্ধার করে নিয়ে যায় পুরুলিয়া সদর হাসপাতালে চিকিৎসার জন্য। পাশাপাশি দেখছেন আপনারা সেই লরি উদ্ধার কার্য চলছে। রূপসী বাংলা মিডিয়ায় এক্সক্লুসিভ সেই ভিডিও দেখছেন আপনারা। পুরুলিয়া শহরের গোশালা মোড় এলাকায় দুটি লরির দুর্ঘটনার কবলে পড়ে। ভোর রাতে এই দুর্ঘটনাটি ঘটে। দুটি লরি একেবারেই দুটি লরির মধ্যে সংঘর্ষ হয় এবং পাশে থাকা দোকানের মধ্যে দুমড়ে মুচড়ে ঢুকে যায় দুটি লরি। দুটিই কিন্তু মালবাহী লরি এবং ইতিমধ্যেই তা উদ্ধার কার্য চলছে। আপনারা দেখছেন এক্সক্লুসিভ সেই ছবি শুধুমাত্র রূপসী বাংলা মিডিয়ায়। আপনারা দেখছেন Rupasi Bangla Media এবং এই মুহূর্তে সরাসরি Live আমরা তুলে ধরছি পুরুলিয়া শহরের গোশালা মোড় এলাকায় দুটি মালবাহী লরি ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়েছে এবং ড্রাইভার, খালাসি যারাই আহত হয়েছে সকলকে উদ্ধার করে পুরুলিয়া সদর হাসপাতালে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য।
ইতিমধ্যে এই লরিগুলিকে উদ্ধার করার কাজ চলছে। ঘটনাস্থলে পৌঁছেছে পুরুলিয়া সদর থানার পুলিশ, যাতে করে রাস্তায় যানজট না হয় তার জন্য পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে, যাতে করে রাস্তায় যানজট না হয়, কারণ ভোর থেকেই বিভিন্ন লরি, বাস যাতায়াত করছে এই রাস্তা দিয়ে এবং দুটো লরি ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়েছে পুরুলিয়া শহরের গোশালা মোড় এলাকায়। সবার প্রথমে আমরা Rupasi Bangla Media সবার প্রথমে সেই খবর তুলে ধরছি আপনাদের কাছে সরাসরি। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, পূর্বে কাঁটাতারের বেড়া থেকে পশ্চিমে জামশেদপুর পর্যন্ত Rupasi Bangla Media সব গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে সম্প্রচার করে থাকে। আজকে আপনারা এই মুহূর্তে দেখছেন পুরুলিয়া শহরের গোশালা মোড়ে দুটি লরি ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়েছে এবং সেই লরিগুলি ইতিমধ্যেই উদ্ধার করার চেষ্টা চলছে। আপনারা দেখছেন Rupasi Bangla Media এবং এক্সক্লুসিভ আমরা সেই ছবি তুলে ধরছি। দুটো লরি কিভাবে ভয়াবহ দুর্ঘটনার মধ্যে পড়েছে। দুটো লরির মধ্যে সংঘর্ষ হয় এবং তারপরেই পাশের দোকানে দুমড়ে মুচড়ে ঢুকে যায় দুটো লরিই, যার ফলে বেশ কিছুক্ষণের জন্য যানজট তৈরি হয়েছিল, তারপরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছেই পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে এনেছে এবং যাতে করে রাস্তায় যানজট না হয় তার জন্য পুলিশ মোতায়েন রয়েছে। পাশাপাশি গাড়ি দুটিকে উদ্ধার করার চেষ্টা চলছে। সূত্রের খবর, আহত ড্রাইভার খালাসিদেরকে চিকিৎসার জন্য উদ্ধার করে পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য এবং ঘটনাস্থলে পৌঁছায় পুরুলিয়া সদর থানা ও জেলা পুলিশের আধিকারিকরাও। পুরুলিয়া শহরের গোশালা মোড় এলাকায় ভয়াবহ পথ দুর্ঘটনা, দুটো লরির মধ্যে সংঘর্ষ, পাশাপাশি দুটো লরি ধাক্কা মারে পাশের দোকান ঘরগুলিতে। আপনারা দেখছেন এক্সক্লুসিভ, সবার প্রথমে সেই ভিডিও Live দেখছেন শুধুমাত্র রূপসী বাংলা মিডিয়ায়। দুটো লরি ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়েছে পুরুলিয়া শহরের গোশালা মোড়ে এবং এক্সক্লুসিভ সেই ভিডিও আমরা টিম Rupasi Bangla Media সম্প্রচার করছি সবার প্রথমে। ভয়াবহ এই পথ দুর্ঘটনার সরাসরি সম্প্রচার দেখছেন আপনারা রূপসী বাংলা মিডিয়ায়।
হ্যাঁ হ্যাঁ।
ইতিমধ্যেই আপনারা দেখছেন Rupasi Bangla Media সরাসরি পুরুলিয়া শহরের গোশালা মোড় এলাকায় দুটি লরির মধ্যে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়েছে দুটি লরি। দুটি লরির মধ্যে সংঘর্ষ হয় এবং পাশাপাশি পাশের দোকানে ধাক্কা মারে দুটি লরি এবং দুমড়ে মুচড়ে যায়। আহত ড্রাইভার খালাসিদেরকে উদ্ধার করে Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে অর্থাৎ সদর হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। এখন এই মুহূর্তে সেই গাড়ি দুটিকে উদ্ধার করার চেষ্টা চলছে। আপনারা দেখছেন সরাসরি Live রূপসী বাংলা মিডিয়ায় এক্সক্লুসিভ দেখছেন। সবার প্রথমে সেই খবর আমরা সরাসরি সম্প্রচার করছি রূপসী বাংলা মিডিয়ার পর্দায়। পুরুলিয়া শহরের গোশালা মোড় এলাকায় ভয়াবহ পথ দুর্ঘটনা। উদ্ধার করার জন্য দুটি গাড়ি আনা হয়েছে এবং সেই দুটি গাড়িতে করে লরিগুলোকে উদ্ধার করার চেষ্টা চলছে। আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়ায় এক্সক্লুসিভ পুরুলিয়া শহরের গোশালা মোড় এলাকায় দুটি লরি দুর্ঘটনার কবলে পড়ে। দুটি লরির মধ্যে সংঘর্ষ হয়। দুটি মালবাহী লরি, দুটো গাড়িতেই কিন্তু সম্পূর্ণভাবে বিভিন্ন সামগ্রী লোড রয়েছে। আপনারা এক্সক্লুসিভ দেখছেন রূপসী বাংলা মিডিয়ায়।
আপনারা দেখছেন এক্সক্লুসিভ সেই খবর সরাসরি রূপসী বাংলা মিডিয়ায়, একেবারেই সরাসরি আমরা তুলে ধরছি পুরুলিয়া শহরের গোশালা মোড়ে। একেবারেই গোশালা মোড়ে দুটি লরি সংঘর্ষ হয়, দুর্ঘটনার কবলে পড়ে, ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে দুটি লরি। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি এক্সক্লুসিভ পুরুলিয়া শহরের গোশালা মোড়ে ঘটনা এবং ভোর রাতে এই দুর্ঘটনাটি ঘটে। দুটি লরির মধ্যে সংঘর্ষ হয় এবং পরবর্তীতে সংঘর্ষের পরে সেই লরি দুটি পাশের দোকান ঘরে সজোরে ধাক্কা মারে এবং দুমড়ে মুচড়ে যায়। দুটি লরি এই দুর্ঘটনার কবলে পড়েছে এবং এই মুহূর্তে সেই গাড়িগুলিকে উদ্ধার করার চেষ্টা করা হচ্ছে। আপনারা দেখছেন Rupasi Bangla Media এবং এই মুহূর্তে আমরা সরাসরি সম্প্রচার করছি পুরুলিয়া শহরের গোশালা মোড়ে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়েছে দুটি লরি, দুটি মালবাহী লরি ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে ভোর রাতে এবং আহতদেরকে উদ্ধার করে ইতিমধ্যেই চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে সদর হাসপাতালে। এই মুহূর্তে লরি দুটিকে উদ্ধারের চেষ্টা চলছে।
দুটি মালবাহী লরি ভোর রাতে পুরুলিয়া শহরের গোশালা মোড়ে দুর্ঘটনার কবলে পড়ে। দুটি লরির মধ্যে সংঘর্ষ হয় এবং ধাক্কা মারে পাশের দোকান ঘরগুলিতে। দুটি লরি দুমড়ে মুচড়ে যায়, দুটি মালবাহী লরি, এবং ইতিমধ্যে সেই লরিগুলিকে উদ্ধারের চেষ্টা চলছে। আপনারা দেখছেন সেই ছবি। আপনারা এক্সক্লুসিভ দেখছেন Rupasi Bangla Media র পর্দায়। পুরুলিয়া শহরের গোশালা মোড়ে দুটি লরি দুর্ঘটনার কবলে পড়েছে এবং ইতিমধ্যেই সেই লরিগুলিকে উদ্ধারের চেষ্টা চলছে। আহতদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে সদর হাসপাতালে। পুরুলিয়া শহরের ব্যস্ততম রাস্তা গোশালা মোড়, সেই গোশালা মোড়ে দুটি লরি দুর্ঘটনার কবলে পড়েছে। আপনারা দেখছেন গাড়িগুলিকে উদ্ধারের চেষ্টা চলছে।
আপনারা দেখছেন, আপাতত গাড়িগুলিকে উদ্ধার করার চেষ্টা চলছে। একটি গাড়িকে আপাতত অনেকটাই সোজা করা হয়েছে। Live আপাতত এই পর্যন্তই। দেখতে থাকুন Rupasi Bangla Media.